বউ এক কাম করছেন, ঘরে যাও, ঘরে যাও, ভাত বাড়ো, আমার খুব ক্ষুধা লাগছে, ভাত খামু।
বাত রাইন্দা তুই বাইরে খান গা।
হ্যাঁ
বাত বাইরে তুই বাইরে খান গা আপনি।
চিন্তা করছা, আর সাহস কত বড়। জায়গা শোনো বউ, রাগ করে না, রাইতে যা হয়েছে বুঝছো কি, তুমি ভাত যদি না পারো, আরে রাগ করতেছে কে, ভাত পারে না।
তুমি আমার শুয়ে কথা কব না, ছোঁয়া সারা কথা কও।
আচ্ছা ঠিক আছে শোনো, তাহলে একটা কাম করো, চঙ্গটা নিয়ে গেছি একটু।
আমি সঙ্গ আম্মুকে আর সঙ্গ আনলে কেন তুমি কিবা করো আমি বুঝি না।
আরে শোনা লক্ষ্মী বউ, যাও একটু চঙ্গটা নিয়ে হোক, কাম আছে তো।
আদর করে কইতাছ।
হ্যাঁ আদর করতেছি, যাও চঙ্গটা নিয়ে হোক, যাও।
আনতেছি আনতেছি। কি করবা সঙ্গ দিয়ে?
আরে দেহ তুমি তো জানো আমি সঙ্গতে কি করি।
সালে উঠবা নাকি গাছে উঠবা?
আরে মনে করো যে বট গাছে উঠবো,
বট গাছ তো আঙ্গ বাড়তে নাই, ধরছি তো।
এই পালা গাছ ধরো চাষা কিন্তু দেখো পরি না জানি।
আমি কি বট গাছ নাকি?
মনে করো যখন তুমি কি বট গাছ এদিকে আই যাও আই যাও এই যা শালি, তোর আজকে মনে কর যে কেমন পেদানি দিব বুঝছস কি, বাপের নাম হইতে আজকে ভুলে যাবি গে। তুই মনে করছিস কি তোর কিছু কমু না? হ্যাঁ
আমি যদি বাপের নাম ভুলা যাই গে তাহলে তো তোমারও ভুলা যাবো। তুমি আমার মারো গে চুলটি ছাড়ো।
চুল সারমো, তার চুল সারবানি কে এত কষ্ট করে সঙ্গ নাকি ধরাইছি। হ্যাঁ মনে করছিস কি তারে কিছু কই না দেখে তারে
দা রাত তো খারাপ ব্যবহার করছো। আর রাত দুজনে দুই পেলে ঘুরে ঘুরে আসছিলাম। সকালবেলা ঘুমে থেকে উঠে মনে করছি রাগ করে রয়েছে, তুমি আমার আদর কইরা আমার রাগটা ভাঙ্গা তা না, তুমি চুলের মধ্যে ধরলে।
তারে হন, তারে মনে করে আজকে এমন শিক্ষা দিব বুঝছিস কি, আর জীবনে তো আমার উপর কথা কবি না।
তাই নাকি? তাহলে তো মারটা ভালো না বাবা।
হ্যাঁ
ইয়াল্লা গো, কে কোথায় আছো গো? বাঁচাও বাঁচাও বাঁচাও।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ ছাড় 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 ছাড়।
ওয়াল্লা, আর লোক নাই, আর লোকজন দেখো, আর লোকজন দেখো, আর লোক নাই।
দেখছো?
ওই করে ইমানালিরা তোরা কোনে গেলি রে?
চুপচাপ মনে হয় একটা বক্স না ফিট করে দিবা।
এই বাট্টুর বাচ্চা, বাট্টুর বাচ্চা, তুই যে বিয়া করলে তোর কপাল। হ্যাঁ বউ মানুষ তো করে, বউ মানুষ কে? বউ নগল পাস না, বউ সঙ্গ মার মার মার।
আওয়াজ দেই তো বাসি না, তুই আমার গাছ ধরস এনা হসে বাতি দে একটু খুলে নাও আমারে আমারে।
কি কি করছ তুই? কারে? ওরা বাবা মরছি রে, ওরা বাবা মরছে রে। হাই হাই রে।
হারাম দাদা তোকে কিছু কই না দেখা।
হ্যাঁ দেখছ,
হ্যাঁ পুরো কথা না করে কিন্তু খাইনা কথা ছাড়া কই দিলাম।
ও তো বানরের সে খারাপ দেখি গেলে খামসাই দেখি গেলি।
এ চাচা কি হইছে এটা কত?
হ্যাঁ
তুমি চাচির সঙ্গে ওইটা মারতাছো কেমনে?
ক।
আরে মারমু না, খালি সকালবেলা কইছি যে আমার খিদে লাগছে সেটা বাদ দাও, কই পারবো না বাইরে খাওগা, সাহস দেখছ।
হ্যাঁ
তার আগের কথা নি তো জানো না, রাতের বেলা আমার হাতে খারাপ ব্যবহার করছে।
তার আগে কি কইছে? রাইতে আমার রাইতে মাইসে রোমান্টিক করে তুই খারাপ ব্যবহার করস কে?
সারা রাত ধরে করতে গেছে না যাত্রা দেয়া 4টা বাজে আইছে রাতে, আইছে আবার কব না করো না পাউটে পড়া কর।
হ্যাঁ হ্যাঁ
সারা রাত ভরে বাতাস করবে কয়, আবার কয় লাগল রোমান্টিক ভাবে নাইছে দেখা ওই যাত্রায়।
আরে বাবু বুঝো না কে, মনে কর যে 8 মাইল রাস্তা বুঝছ কি, আইলে গেছি আইলে গেছি, পা মনে কর ব্যথা গেছে এখন।
হ্যাঁ এনে মনে কি ভেখো না তোরে না কি ভেখো না, আমি তো বুঝি না কিছু কোন ইয়া কি ভেখো না রে। হ্যাঁ ইয়া কি ভেখো না
চিন্তা করছা, চিন্তা করছা। আরে কি বাড়ি মে জায়গাতে মারে শুনো না বুঝছ কি,
আমি আর ভাত খাম না, আমি তালা দিব, পুলিশে যাবো, থানায় যাবো, তোরা বিচার করে দিবি।
হলো
চিন্তা করছা।
ওই চাচি যায় না চাচি।
পাই নাই এখন ওই যা গেছে গা।
কাছে দেখি একটা কাম হইলো
আর জীবনে বলছো তখন না বাট্টুর বাচ্চা তোমার দেখো নি বেলা।
পাইফোন তার একটা কথা কই পাইরা না বালা তুই আমার বড় রাইনা দে একটু যা।
হ্যাঁ বুঝো নাই আচ্ছা তোর ওই বাবা আবা। হ্যাঁ
এই যে হুনা চাচা, তোমারও সাহস বলে হারে বাপু, তুমি মারবা ঠিক আছে, কিন্তু তুমি একটু দেখে শুনে মারবা না? চাচি যে চুলের মুঠি ধরে মারছে, এখন চাচি যদি তোমার নামে যদি কেস করে দেয় তখন তুমি কি করবা?
এই অত্যাচার করলে বউ থাকবা, বড় ভালোবাসা দাও লাগবো বউরে, বউরে তো ভালোবাসা।
আরে আর করব না, আর করব না, ওই যে বুঝছি আর করব না দেখ।
চাচা হুনো, তুমি তাড়াতাড়ি যে চাচিরে ফিরাই নিয়ে আসো, যাও যাও যাও।
ঠিক আছে, এই যে খারাপ।
ফাজিল জানি কোনকার। এই তাহলে আমি খুঁজে তুই হলো খাট্টা মাট্টা মানুষ, তোরা কে মেয়ে না একটা পাইছস তোর কপাল আইছে।
হ্যাঁ
তাহলে সারা দিনই না করে ভালো নেই এখন কাছে গা থাকে। ঠিক আছে ও ঘটনা আঙ্গ মাথা মাথা দরকার নেই, বুঝছ নাই? তাহলে কি বাসাস তুই?
ভালো আছে, তুমি ভালো আছো?
হ্যাঁ রে আজকে তো দেখা করিস।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।